আইএসএফই আসবে।
সাহস করতে পারে।
পাগলাহাট থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত আপনার একটা র্যালি ছিল, কিন্তু সেই র্যালিটা আটকানো হয়েছে, সেই র্যালিটা আপনাকে করতে দেওয়া হয়নি। এই প্রথম ভাঙড়ের মাটিতে আপনার র্যালি হলো না, কি বলবেন?
না না, অ্যাকচুয়াল আমাদের যে সুবিধা, যে অ্যাপ্লিকেশন আছে, নির্বাচন কমিশনের যে অ্যাপ্লিকেশনের সিস্টেমটাই ওই রকম যে থানাকে এনওসি দিতে হবে, কিন্তু থানা তো এখন তৃণমূলের পরিপূরক বাহিনীতে কাজ করছে, তৃণমূলের অঙ্গুলি হিলনে থানা কাজ করে।
ঘুমটা নিচু কর।
অতএব তৃণমূল বলে দিয়েছে আইএসএফকে যে কোনো প্রকারে রুখতে হবে, তাই সেই ক্ষেত্রে থানা রুখেছে, থানা এনওসি দেয়নি, অবজেকশন দিয়ে দিয়েছে। থানা বললো আমার ফোর্স নেই। যখনই তৃণমূলের কোনো নেতা কোনো প্রোগ্রাম করে তখনই কোনো সমস্যা নেই, যখনই তৃণমূল ছাড়া আইএসএফ প্রোগ্রাম করে, জানে প্রোগ্রাম করলেই তো আর অবস্থা নেই, আর অবস্থা খারাপ, বাধ্য হয়ে থানাকে ব্যবহার করে প্রোগ্রামকে বিভিন্ন অবস্থায় ভণ্ডুল করার চেষ্টা করা হচ্ছে। এ পর্যন্ত আমরা 55 থেকে 56টা প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু দুঃখের বিষয় 5টা থেকে 6টা আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। এর জন্য আমরা মেল করেছি, নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করিয়েছি, জানিয়েছি, বাদ বাকিটা ওনারা দেখছেন।
আজ বেদবেড়িয়ায় একটা জনসভা হওয়ার কথা ছিল, সেটা হলো না, হরিমূলে হলো। কিন্তু যে বেদবেড়িয়ায় যে জমি মালিকের জায়গা হওয়ার কথা ছিল, টিএমসির গুন্ডা বাহিনী গিয়ে তাকে হুমকি দিয়েছে খুন করে দেবে যদি আইএসএফ এর সভা হয়। এই বিষয়ে কি বলবেন?
না, এটা শুধু বেদবেড়িয়ার কথা নয়, এটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই হচ্ছে। আইএসএফ যেখানে সভা করবে সেখানেই প্রবলেম, সেখানেই সমস্যা, ওই দিনে ঠিক ওদের প্রোগ্রাম করতে হয়। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত যে ইচ্ছা, এটাকে তো কোনো প্রকারে রুখতে পারবে না। সভা হয়নি বলে কি আমার ভোট কমলো? ভোট আরো বেড়ে গেল। মানুষ বুঝছে, মানুষ দেখছে, সাধারণ মানুষ কিন্তু ক্ষেপে উঠছে। এই রাগ ক্ষোভগুলো সব কিন্তু এই খামচিহ্নে কনভার্ট হবে, আপনারা 4 তারিখের পরে দেখতে পাবেন।
ভাঙড়ে দেখলাম যে আপনার একটা ফুলবাড়ি পথসভা ছিল, সেখানে পুলিশ থাকাকালীন আপনার উপরে আক্রমণ হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
স্বাভাবিক, ওরা সবসময়ের জন্য আক্রমণাত্মক ভঙ্গিতেই আছে। অ্যাকচুয়াল প্রথম থেকে বললাম যে পুলিশ কিন্তু এখন তৃণমূল বাহিনীর ক্যাডার হিসেবে কাজ করছে। তৃণমূলের অভিষেক বাহিনী বা দিদি বাহিনী যেটা নির্দেশ দেবেন, সেই নির্দেশ যদি পুলিশ কাজ না করে তাহলে হয় ডিমোশন বা ট্রান্সফার কিংবা সাসপেন্ড। স্বাভাবিক, পুলিশ তার পত্রবাহক হোক বা ওনার হচ্ছে পার্টির ক্যাডার হিসেবে হোক, সে তার ডিউটি পালন করে চলেছে। সংবিধান তো মানা হচ্ছে না।
তৃণমূল দেখলাম 2 চাকা 4 চাকা 3 চাকা নিয়ে সব জায়গায় র্যালি করছে, কিন্তু আপনারা পাগলাহাটে আপনাদের পুলিশ ধরলো যে 2 চাকা নিয়ে র্যালি করা যাবে না। এই বিষয়ে কি বলবেন? শাসক দল 2 চাকা নিয়ে র্যালি করতে পারছে, কিন্তু আইএসএফ করতে পারছে না।
সেক্ষেত্রে স্বাভাবিক, এখানে দিদি এবং মোদির একটা সেটিং তন্ত্র চলে। যখনই বিজেপি কিংবা তৃণমূলের মিটিং পর্ব চলে তখন কোনো সমস্যা নেই, যখনই আইএসএফ মিটিং পর্ব করে তখনই সমস্যা, তখনই বিভিন্ন আইন কানুন এবং বিভিন্ন সিস্টেম চেক বাই চেক করে ফলো করা হয়। অর্ডার হলো কিনা, পারমিশন হলো কিনা, টাইম কতটা, কতটা লাস্ট টাইম ছিল, এইসব কিন্তু আস্তে আস্তে দেখা হয় এবং কোনো না কোনো ক্লু ধরে আমাদের সভাটাকে ভণ্ডুল করার চেষ্টা করা হয়, আমাদের কর্মসূচিকে ভণ্ডুল করার চেষ্টা করা হয়। কিন্তু মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, এই এগিয়ে আসাটাকে আশা করি বন্ধ করতে পারবে না। তার ফলাফল আপনারা 4 তারিখের পরে দেখতে পাবেন।
লোকসভা ভোটকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছে?
লোকসভা ভোটে আমাদের কিন্তু অনেক অভাব অভিযোগ আছে। 75 বছর ধরে আমরা যে সমস্ত এমপিকে পার্লামেন্টে পাঠিয়েছি, কেউ কিন্তু আমাদের নিজেদের মনের কথা বলেননি, আমাদের অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলেননি। সেক্ষেত্রে মানুষের একটা প্রথম যেমন প্রায়োরিটি যেমন আছে যে হসপিটালের একটা সুবিধা। হসপিটাল বর্তমানে এত বাজে সিচুয়েশান, বাজে অবস্থা, যেখানে বেড পাওয়া যায় না, যদিও বা বেড পাওয়া যায় ডাক্তার পাওয়া যায় না, বিনা চিকিৎসা রুগী মারা যায়। অতএব হসপিটালে কিন্তু আসল প্রয়োজন আছে। সেই সঙ্গে সঙ্গে স্কুল বা শিক্ষাক্ষেত্র যেগুলো উন্নত মানের, যে বিশ্বমানের শিক্ষা, সে শিক্ষা কিন্তু পায় না। অতএব শিক্ষার মানটাও কিন্তু সুন্দরভাবে বাড়াতে হবে। সেই সঙ্গে সঙ্গে বহু আমার বারুইপুরবাসী তথা যাদবপুর লোকসভার বিভিন্ন যারা কর্মীবৃন্দ যারা আছেন, তাদেরও কিন্তু সেম একই ঘটনা। তারা কিন্তু উপরে কিন্তু আপনার অ্যাজবেস্টারের ঘর কিংবা ওই তিরপল চাপানো ঘর বা আপনার যেটা যে বাড়ির দেওয়াল থাকে সেই দেওয়ালটা কোনো রকমভাবে বাঁশ কঞ্চি দিয়ে ছিটে বাড়িয়ে দেওয়া, এগুলো কিন্তু অভাব, এগুলো তীব্র অভাবের পরিচয়। অতএব মাথায় ছাত্রা কিন্তু চাই, আর পেটে ভাতটাও চাই, আর বেকারত্বের জ্বালা, এই বেকারত্বের জ্বালাটাও কিন্তু মেটাতে হবে।